চট্টগ্রাম বড়পুল, বড়পুল মোড় থেকে পশ্চিম দিকে বিশ টাকা রিক্সা ভাড়া মাত্র। তিন কাঠার এই প্লটটি বিক্রি হবে। দেখেন একদম স্কোয়ার জমি এবং রাস্তার সামনে দেখেন বারো ফিট হবে সামনে, পার্কিং করতে পারবেন। খোলামেলা একদম বাড়ি হবে, দুই ইউনিটের বাড়ি, তিন কাঠা জমি। দাম সহ বলে দিচ্ছি, একদম বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। তিন কাঠার প্লট চট্টগ্রাম বড়পুল থেকে পশ্চিম দিকে স্বনামধন্য একটি আবাসিকের মধ্যে হাউজিং এর প্লট, হাউজিং এর প্লট যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। তিন কাঠার প্লট বিক্রি হবে কাঠা পঞ্চান্ন লক্ষ টাকা করে, অর্থাৎ তিন কাঠা জমির দাম এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন, আলোচনা সাপেক্ষে সামান্য কমার সুযোগ আছে। চট্টগ্রাম হালি শহর নিয়ে এর আশেপাশে নিয়ে আমাদের হাতে অসংখ্য প্লট আছে, যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আগ্রাবাদ চৌমুহনী অফিসে। চট্টগ্রামে RSC প্রপার্টির অসংখ্য শাখা আছে, আমাদের অসংখ্য ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। যদি আমাদের এটি যদি জমি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, আমাদের পেজে হাজার হাজার ভিডিও আছে, কোনটা পছন্দ হবে ওইটা নিয়ে কথা বলেন, অসুবিধা নেই। অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। আর আমরা আমাদের সকল ভিডিও অনলাইনে পাবলিশ করি না, আমরা আমাদের সকল ভিডিও অনলাইনে পাবলিশ করি না। তাই আপনাদের যদি পছন্দ না হয়, কী ধরনের প্রয়োজন, কোন লোকেশনও প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে যদি লোকেশন ভিত্তিক বাজেটটাকে অবশ্য দিতে পারবে, অবশ্য দিতে পারবো।
নীরব নিস্তব্ধ রজনী, রাতের নিশ্চিত আঁধার, বাতাসেও এক অদ্ভুত রহস্য।
যোগাযোগ করুন বন্দরনগরী চট্টগ্রাম RSC Property, আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, অসংখ্য অফিসের অধীনে অসংখ্য লোক আছে এবং অসংখ্য কালেকশন, হাজার হাজার লাখ লাখ কালেকশন।
এমনই এক পবিত্র রজনীতে শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। সম্মানিত প্রিয় দর্শক, আমি এবারে।
যোগাযোগ করুন আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। এই কারণে অনেকে আছে জমি বিক্রি করতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, অফিস পাচ্ছে না। আর ফেসবুকে এখন বিভিন্ন নামে বেনামে হাজার হাজার প্রপার্টির পেজ আছে, এইসব পেজ থেকে জমি কেনার আগে সাবধানতা অবলম্বন করবেন। আপনাকে যে কোনো ভেজাল জমিতে লেনদেন করিয়ে দিয়ে লেনদেন করিয়ে দিয়ে আপনার সারা জীবনের সঞ্চয় এক নিমিষে শেষ করতে পারে। জমি কিনবেন RSC Property থেকে কিনবেন, এটা জমি কিনবেন শুধু RSC Property থেকে কিনবেন শুধু এটা নয়, যে কোনো কোম্পানি থেকে কিনেন অসুবিধা নাই, তবে অফিসে গিয়ে জমি কিনবেন, না হলে আপনি প্রতারণার প্রতারণা হওয়ার প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। যোগাযোগ করুন RSC Property যে কোনো নাম্বারে, যে কোনো ব্রাঞ্চের নাম্বারে। আপনার কোন লোকেশনও লাগবে, এটি যদি না হয় কোনো অসুবিধা নাই, কোন লোকেশনও লাগবে যোগাযোগ করুন। বিভিন্ন সাইজের জমি, বিভিন্ন সাইজের বিল্ডিং, বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি করার জন্য জমি, রেডিমেড মেল ফ্যাক্টরি, গার্মেন্টস বিভিন্ন সাইজের আছে। যোগাযোগ করুন আপনার কী ধরনের লাগবে। আমরা সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে মার্কেটিং করে আসছি দীর্ঘ ষোলো বছর এর বেশি।